ট্রাম্প ক্ষমতায় আসলেই বেকায়দায় পড়বেন ড ইউনূস আর ভারত থাকবে তুঙ্গে, এমন ধারণা করেছিলেন অনেকেই। বলেছিলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে ট্রাম্পের মাখামাখি সম্পর্ক, ফলে শেখ হাসিনা ইস্যুতে ভারত যেভাবে চাইবে সেভাবেই হতে পারে। এরই জেরে যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের সঙ্গে বৈঠক করেছে ভারত। সেখানে Bangladesh প্রসঙ্গে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তবে ওই আলোচনার বিষয়ে বিস্তারিত কিছু বলেননি তিনি। স্থানীয় সময় বুধবার ওয়াশিংটন ডিসিতে ভারতীয় দূতাবাসে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে জয়শঙ্কর একথা বলেন। প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে জয়শঙ্কর ওয়াশিংটন সফর করেন। বুধবার নতুন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন জয়শঙ্কর। সেখানে Bangladesh প্রসঙ্গে কথা হয়েছে কিনা এমন এক প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের বলেন, হ্যাঁ, Bangladesh বিষয়ে আমাদের মধ্যে সংক্ষিপ্ত আলোচনা হয়েছে। তবে এ বিষয়ে বিস্তারিত বলতে অস্বীকৃতি জানান জয়শঙ্কর। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয়ে আছেন শেখ হাসিনা। গত আট আগস্ট ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সহ বিভিন্ন অপরাধে জড়িত থাকার অভিযোগের মামলায় বিচারের মুখোমুখি করতে শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে কূটনৈতিক পত্র দিয়েছে সরকার।